ভারত মাতা কি! ভারত মাতা কি!
ভারত মাতা কি! ভারত মাতা কি!
ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে মাতরম! বন্দে মাতরম! আজকে আমরা এই কমিউনিটি হলটি আনুষ্ঠানিকভাবে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো। সেই জন্য আরেকবার বলছি, আমাদের গর্বের বিধায়ক অনুপ
ভারত মাতা কি! ভারত মাতা কি! জয় শ্রীরাম! নরেন্দ্র মোদী জিন্দাবাদ! অমিত শাহ জিন্দাবাদ!
খয়রাশোল ব্লকের ভাদুলিয়া গ্রামের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল সেই গ্রামে একটি কমিউনিটি হল তৈরি করে দেওয়ার, এবং তারা আমাকে যথারীতি আবেদন করে। বিধায়ক এলাকার উন্নয়ন প্রকল্পের সম্পূর্ণ আর্থিক সহযোগিতায় কমিউনিটি সেন্টারটি সম্পন্ন হয় এবং আজকে আমরা বিজয়া সম্মেলনীর সাথে সাথে আমরা হলটির শুভ উদ্বোধন করলাম, যা সমস্ত গ্রামবাসীর জন্য সেটা খুলে দেওয়া হলো এবং আগামী দিনে তারা প্রত্যেকেই এই হলটি ব্যবহার করতে পারবে। আমরা প্রতিটা মুহূর্তে মানুষের সাথে, মানুষের পাশে থেকে মানুষের সেবা করার, মানুষের সহযোগিতা করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ এবং আগামী দিনেও এই ধরনের কাজ আমাদের জারি থাকবে।